এই দেখো বন্ধুরা, একদম আস্ত আস্ত ইলিশ মাছ, কোনো জবাব নেই।
দেখো আজকে দারুণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আমরা আজকে যে রেসিপিটা করব, দেখো ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছ দিয়ে তোমাদের আজকে আমরা সর্ষে বাটা রান্না করে দেখাবো। তো ইলিশ তো অনেক রকমেরই হয়, ছোট বড় মিডিয়াম। তো এটা মিডিয়াম সাইজের ইলিশ। তো এই মাছ দিয়ে সর্ষে বাটা রান্না করলে দেখা যাক দেখি কতটা স্বাদ হয়। চলো এবারে মাছগুলো কেটে নিই। ইলিশ মাছের বেশি কিছু ফেলানো লাগে না, দেখো শুধু এই শিটটা ফেলে দিলাম। আর এটাও না ফেললেও হয়, যেহেতু ইলিশটা একটু ছোটো টাইপের তাই আমি এগুলো ফেলে দিচ্ছি। শিবম, এই মাছগুলো কাটার সময় ইলিশ মাছের একটা গন্ধ বেরিয়েছে, দেখেছিস?
হ্যাঁ, মাছগুলো খুব সুন্দর মাছ।
আসলে ছোট হলেও এই মাছগুলো খুব টেস্টি মাছ।
আর এখন ইলিশের সময় ইলিশ না খেলে হয় নাকি?
কাটার সময় একটা গন্ধ পাচ্ছি, জানি না খেতে কতটা স্বাদ পাবো।
বন্ধুরা, এখন তো বর্ষাকাল, আর বর্ষাকালে তো ইলিশ খেতেই হয়। আজকে আমরা করব ইলিশের সর্ষে বাটা। তো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, খুব ভালো লাগবে। দেখো মা ইলিশ মাছগুলো কেটে ধুয়ে রেখেছে। ইলিশ মাছগুলো ছোট হলেও খেতে নাকি খুবই সুস্বাদু।
আর এদিকে সর্ষে বাটা ইলিশ রান্না করার জন্যে মশলা হিসেবে নিয়ে নিয়েছি কিছু সর্ষে আর গোটা জিরে, কিছুটা আদা, কয়েকটা কাঁচা লঙ্কা। এগুলো আমি মিক্সারে দিয়ে পেস্ট করে নেব। আর এই মিক্সারে দিয়ে পেস্ট করলে এর ঝাঁঝটাও খুব সুন্দর থাকে আর তিতো হয় না। দিয়ে দিচ্ছি আদা, জিরে আর হচ্ছে সর্ষে, কাঁচা লঙ্কাগুলো আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে লবণ আর হলুদ আর কিছুটা কাঁচা সর্ষের তেল, এগুলো দিয়ে যখন পেস্ট করা হবে তবে ঝাঁঝটা অনেকটা বেড়ে যাবে। তো আমি পরিমাণ মতো এই সর্ষের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি আর দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। তো তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবে। কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, কারণ এই সর্ষের তেলটা দিলে এই ঝাঁঝটা অনেকটা সুন্দরভাবে আসবে আর তিতো হবে না।
ইলিশ মাছের সর্ষে বাটা করার জন্য প্রথমে আমি ইলিশ মাছগুলো হালকা করে ভেজে নেব। মাছে প্রথমে লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, প্রথমে দিয়ে দেব সর্ষের তেল।
তেল গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো উল্টে দেব। দেখো দারুণ গন্ধ বেরিয়েছে, তেলও গলেছে। যে পরিমাণ তেল দিয়েছিলাম তার থেকে দেখো তেলের পরিমাণটা বেড়ে গেছে। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখো কতটা তেল গলেছে। বাকি মাছগুলো একভাবে ভেজে নেব। এতটা তেল গলেছে, এই তেলেই আজকে মাছের সর্ষে বাটাটা রান্না হয়ে যাবে।
তো আমরা ছোটোবেলা ইলিশ মাছ, বড় বড় ইলিশ মাছ খেয়েছি, কিন্তু এখন তো আর সেই রকম ইলিশ পাওয়া যায় না। তো অনেক দিন ধরে ভাবছি যে আজ তো ইলিশ মাছের সর্ষে বাটা রান্না করে খাওয়া খাবো, কিন্তু আজকে সেটা হয়ে গেছে। বাজার থেকে মিডিয়াম সাইজের ইলিশ মাছ নিয়ে এসেছে, আর আমার মা এদিকে রান্না করছে। দেখি মা,
দেখো কতটা তেল গলেছে।
আর সেন্ট কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। ওরে বাবা, ভালোই। তুমি যতটা তেল দিয়েছো তার থেকে অনেকটা বেশি হয়েছে।
হ্যাঁ, এই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেবো কালো জিরে আর একটা তেজপাতা। এর মধ্যে দিয়ে দেবো হলুদ। এবার জল দিয়ে দেবো। এবারে আগুনের জালটা একটু বাড়িয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
ঝোলটা ফুটে উঠেছে, এবার দিয়ে দেবো সর্ষে বাটাটা। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ঝোলটা অনেকটা টেনে গেছে, আমার রান্না পুরোপুরি কমপ্লিট। এবার আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো, এতে টেস্টটা আরও বেড়ে যাবে। দেখো ঝোলটা কতটা গাঢ় হয়েছে, দারুণ গন্ধ বেরিয়েছে। রান্না পুরোপুরি কমপ্লিট। শেষে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, এতে ঝাঁঝটা আরও বেড়ে যাবে।
এবার নামিয়ে দেবো।
তাড়াতাড়ি দাও, কি রান্না করলে?
দেখ আজকে ইলিশ মাছের সর্ষে বাটা, খেয়ে বল তো।
ও, আস্ত আস্ত ইলিশ মাছ মনে হচ্ছে।
হ্যাঁ,
এই দেখো বন্ধুরা, একদম আস্ত আস্ত ইলিশ মাছ, কোনো জবাব নেই। বাহ, কি গন্ধ বেরিয়েছে সত্যি। এটা মনে হয় নিজেদের ঘরে সর্ষে না?
হুম, ঝাঁজটাই অন্যরকম।
হ্যাঁ, দারুণ গন্ধ বেরিয়েছে বন্ধুরা। ইলিশ মাছের তো গন্ধ আছে, তার সঙ্গে সর্ষের যা ঝাঁঝ, খেয়ে বলছি কেমন হয়েছে। দারুণ রান্না করেছো, দারুণ, কি বলবো সত্যি। বন্ধুরা, ইলিশ মাছের তো অনেক রকমের রেসিপি খাওয়া যায়, কিন্তু যতক্ষণ না পর্যন্ত ইলিশ মাছের সর্ষে বাটা খাওয়া যায় ততক্ষণ মনে শান্তি লাগে না। তো ইলিশ মাছের সর্ষে বাটা খাচ্ছি, দারুণ লাগছে। বন্ধুরা, তো বৌদি তো এত সুন্দর করে সর্ষে ইলিশ রান্না করে দেখালো, তো দারুণ স্বাদ হয়েছে। আর তোমরাও দেরি করো না, তাড়াতাড়ি একটা লাইক করে দাও এবং বাড়িতে এই রেসিপিটা তৈরি করো আর খেয়ে বলো যে কেমন হয়েছে। আর এই ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করো এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই Our Village Cooking and Vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে।